জানিয়ে দেব হাতে থাকা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদসমূহ। শুরুতেই সংবাদ শিরোনাম, সামরিক শক্তিতে কারা এগিয়ে, ইসরায়েল নাকি হিজবুল্লাহ? এরপর জানিয়ে দেব ইসরায়েল হামাস কার কত অস্ত্র। জানিয়ে দেব ভেস্তে যাবে ভারত, এমনটি মন্তব্য করেছেন বিজেপি নেতা গিরিরাজ সিং। এবার জানিয়ে দিব চীনের ভয়ঙ্কর বিমান বাহিনী, ভারত চীনকে কেন এত ভয় পায়। এবং সর্বশেষ জানিয়ে দিব বিশ্বের প্রথম পারমাণবিক ড্রোন আবিষ্কার করল তুরস্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সামরিক শক্তিতে কারা এগিয়ে, ইসরায়েল নাকি হিজবুল্লাহ? হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর মতে দলটির যোদ্ধার সংখ্যা এক লাখ বলা হলেও অন্যান্য সদস্যদের মতে তা অর্ধেকেরও কম। ইসরায়েল চায় সীমান্ত এলাকায় থেকে হিজবুল্লাহ তার বিশেষ রাদওয়ান বাহিনী প্রত্যাহার করে নিক, যাতে করে উত্তরাঞ্চলের শহর ও গ্রামগুলি থেকে পালিয়ে আসা হাজার হাজার ইসরায়েলি নিজেদের বাসস্থানে ফিরে যেতে পারে। ওয়াশিংটনের think tank Center for Strategic and International স্ট্র্যাটেজির মতে হিজবুল্লাহর কাছে বেশিরভাগ ছোট বহনযোগ্য এবং ভূমি থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য আর্টিলারি রকেটের বিশাল অস্ত্রাগার রয়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ধারণা, লেবানন হিজবুল্লাহ ও অন্যান্য গোষ্ঠীর কাছে দেড় লাখ ক্ষেপণাস্ত্র ও রকেট রয়েছে। হিজবুল্লাহ নির্ভুলভাবে নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র নিয়েও কাজ করছে। হিজবুল্লাহ এর আগেও ইসরায়েলের ড্রোন নিক্ষেপ করেছে এবং দুই হাজার ছয় সালে ভূমি থেকে সমুদ্রে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের একটি যুদ্ধজাহাজ আঘাত হানে। হিজবুল্লাহ বাহিনীর কাছে অ্যাসল্ট রাইফেল, ভারী মেশিন গান, রকেট পরিচালিত গ্রেনেড, রাস্তায় পাতার জন্য বোমা এবং অন্যান্য অস্ত্র রয়েছে। দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইসরায়েলের সামরিক বাহিনী বার্ষিক তিনশো তিরিশ কোটি ডলার সহায়তা পেয়ে আসছে। এছাড়াও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রযুক্তির জন্য পঞ্চাশ কোটি ডলার সহায়তাও করছে, যা পায় তারা। বৃহত্তর মধ্যপ্রাচ্যে অস্ত্রের দিক দিয়ে অন্যতম সুসজ্জিত দেশ ইসরায়েল। এর বিমান বাহিনীতে রয়েছে অত্যাধুনিক মার্কিন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, যুক্তরাষ্ট্রের তৈরি প্যাট্রিয়ট সহ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যাটারি, আয়রন ডোম রকেট প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের সাঁজোয়া কর্মী বহনের যান, ট্যাঙ্ক এবং রাস্তায় যে কোনো লড়াইয়ের উপযোগী ড্রোন এবং অন্যান্য প্রযুক্তির একটি বহরও রয়েছে। British think tank International Institute for Strategic ট্র্যাজিকের মতে ইসরায়েলের এক লাখ সত্তর হাজার সেনা সক্রিয় দায়িত্ব পালন করছে। তাছাড়া যুদ্ধের জন্য তাদের আনুমানিক সক্ষমতা তিন চতুর্থাংশ, প্রায় তিন লাখ ষাট হাজার রিজার্ভ সৈন্য মোতায়েন করা আছে। যুদ্ধের এই পঞ্চম মাসে রিজার্ভ এই সৈন্যদের অধিকাংশই দেশে ফিরে গেছে। ইসরায়েলের হাতে দীর্ঘদিন ধরে অঘোষিত পরমাণু অস্ত্র কর্মসূচি রয়েছে। অধিকাংশ বিশ্লেষকই মনে করেন যে হিজবুল্লাহ কিংবা ইসরায়েল কারো কোনো পূর্ণাঙ্গ যুদ্ধে যাওয়ার মতো ইচ্ছা নেই, তবুও এরকম আশঙ্কা রয়েছে যে হিসাবে ভুল হলে সংঘাত বৃদ্ধি পেতে পারে। ইসরায়েল হামাস কার কত অস্ত্র? হঠাৎ হামলায় পুরো বিশ্বকে চমকে দিয়েছে ফিলিস্তিনের মুক্তকামী গোষ্ঠী হামাস। পাল্টা আক্রমণে ভয়ঙ্কর হয়ে ওঠে ইসরায়েলও। রক্তক্ষয়ী লড়াই চলছে এখনো, থামার কোনো নামই নেই। সংঘর্ষে নিহত হয়েছে হাজার হাজার নিরীহ মানুষ। ইসরায়েলের সামরিক বাহিনীর অস্ত্রের জোরে দিন দিন আরও ভয়ঙ্কর হয়ে উঠছে যুদ্ধ। সমর বিশ্বে ইসরায়েলের সামরিক শক্তি বেশ প্রসিদ্ধ। অন্যদিকে হামাসও বিশ্বের সবচেয়ে ভারী অস্ত্রধারী স্বাধীনতাকামী সংগঠনগুলোর একটি। তবে তা ইসরায়েলের তুলনায় নিতান্ত তুচ্ছ হলেও মধ্যপ্রাচ্যের বিশেষজ্ঞ ড্যানিয়েল গার্লাজ বলেছেন, হামাসের অভিজাত বাহিনীর শক্তি হল এর জনগণের সংকল্প। ভেঙে যাবে ভারত। ক্রমবর্ধমান জনসংখ্যার কারণে দুই হাজার সাতাশি সালে ভারত ভেঙে যাবে বলে আশঙ্কা করছেন দেশটির কেন্দ্রীয় সরকারের ক্ষুদ্র মাঝারি শিল্প উদ্যোক্তা বিষয়ক প্রতিমন্ত্রী ও বিজেপি নেতা গিরিরাজ সিং। এক টুইটে তিনি নির্দিষ্ট কোনো সম্প্রদায়ের নাম উল্লেখ না করে বলেন, দুই হাজার সাতচল্লিশ সালে ভারত আবার ভাগ হবে। উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে দেশভাগ হয়েছিল, দুই হাজার সাতচল্লিশ সালে ফের তার পুনরাবৃত্তি ঘটবে। তিনি বলেন, এই বাহাত্তর বছরে দেশের জনসংখ্যা তেত্রিশ কোটি থেকে একশো পঁয়ত্রিশ দশমিক সাত কোটিতে দাঁড়িয়েছে, আর এটাই দেশ ভাগ হওয়ার জন্য বড় কারণ। ভারতের সংবিধানে জম্মু কাশ্মীর রাজ্যকে বিশেষ মর্যাদা দেওয়ার বিষয়ে তিনি বলেন, বাহাত্তর বছরে চার গুণের বেশি জনসংখ্যা বেড়েছে, আগামী দিনে ভারতকে এই নামে ডাকাও অসম্ভব হয়ে উঠবে। চীনের ভয়ঙ্কর বিমান বাহিনী ভারত চীনকে কেন এত ভয় পায়? বলা হয়, চীনের আকাশে এত বেশি যুদ্ধ বিমান উড়ে বেড়ায় যে সাধারণ যাত্রীবাহী বিমান সময়মতো আকাশে ওড়ার জন্য অনুমতি পায় না। চীনের নিকটতম প্রতিদ্বন্দ্বী ভারতের মোট ফাইটার বিমানের সংখ্যার দ্বিগুণের চেয়েও বেশি ফাইটার আছে চীনে। আমেরিকা, রাশিয়া ছাড়া একমাত্র চীনের হাতেই হেভি বোম্বার বিমান আছে, যেগুলো বোম্বিং করে একটা বড় শহরকে ছাই করে দিতে পারে। টেক দুনিয়া এমনটি রাশিয়াকে টপকিয়ে চীন আমেরিকার সাথে পাল্লা দিয়ে বিপুল সংখ্যক স্টিল যুদ্ধ বিমান সার্ভিস এনেছে, যেগুলো রাডারে ধরা পড়ে না। প্রথমে আসি চীনের বিমান বাহিনীর সৈন্য সংখ্যার ব্যাপারে, কেননা এই সংখ্যাটি আপনাকে তাজ্জব করে ফেলবে। প্রায় চার লক্ষ সৈন্য আছে চীনের বিমান বাহিনীতে, অর্থাৎ বাংলাদেশের সেনা, নৌসেনা, বিমান সেনা এই এবং স্থল সেনা, এই তিন বাহিনীর মোট সদস্য সংখ্যার দ্বিগুণ প্রায় সৈন্য কেবলমাত্র চীনের বিমান বাহিনীতে রয়েছে। চীনের বিমান বাহিনীতে মোট বিমান আছে পাঁচ হাজার দুইশোর উপরে, এর মধ্যে ফাইটার, অ্যাটাক এবং বোম্বার আছে তিন হাজারের উপরে। চীনের ফাইটারগুলো তাদের নিজেদের তৈরি অথবা রাশিয়ার কাছে কেনা। বর্তমানে তাদের বহরে থাকা সব থেকে শক্তিশালী আর আধুনিক ফাইটার হচ্ছে চেংডু জে টোয়েন্টি। এটি একটি পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার, অর্থাৎ রাডারে ধরা পড়ে না। রাশিয়া এবং আমেরিকা ছাড়া আর কারো কাছে এ ধরনের বিমান নেই। চীনের কাছে কমপক্ষে পঞ্চাশটি এ ধরনের বিমান আছে। চীনের বহরে রাশিয়া তৈরি দুইটি মডেলের ফাইটার বিমান আছে, যেগুলো হলো Sukhoi S U thirty M K K এবং সুখোই এসইউ থার্টি ফাইভ। দুটো বিমানই এয়ার সুপিরিয়রিটি ফাইটার, অর্থাৎ আকাশযুদ্ধে পারদর্শী। এর মধ্যে সুখোই এস ইউ থার্টি আছে ছিয়াত্তরটি এবং Sukhoi S U thirty five আছে চব্বিশটি। উল্লেখ্য, ভারতের কাছে Sukhoi S U thirty M K I fighter আছে, যেটা এখন পর্যন্ত ভারতের সেরা ফাইটার। এছাড়াও চীনে নিজেদের তৈরি আরেকটি ফাইটার শেনিয়াং জে ইলেভেন, সাড়ে তিনশোর মতো আছে এগুলো। এগুলো রাশিয়ার Sukhoi S U twenty seven বিমানের কপি। তবে চীনের বহরে থাকা সব থেকে বেশি সংখ্যক ফাইটার হচ্ছে চেংডু জে টেন। চীনের হাতে বোম্বার আছে দুইটি, এর মধ্যে জিয়ান জে এইচ সেভেন একই সাথে বোয়িং এবং গ্রাউন্ড অ্যাটাক দুই কাজে ব্যবহার করা যায়। পাশাপাশি এটা আবার ফাইটার বিমানও। মোট উনসত্তরটি জে এইচ সেভেন আছে চীনের সার্ভিসে। এদিকে জিয়ান এইচ সিক্স হচ্ছে চীনের স্ট্র্যাটেজিক বোম্বার। দানবীয় ওই বিমানটি হেভি বোম্বিং এর মাধ্যমে একটা শহর উড়িয়ে দিতে পারে। বিমানটি থেকে পারমাণবিক বোমা কিংবা ককুইজ মিসাইলও নিক্ষেপ করা যায়। বর্তমানে আমেরিকা এবং রাশিয়া ছাড়া কোনো দেশের হাতে এ ধরনের হেভি বোম্বার নেই। মোট একশো বিশটি এ ধরনের বোম্বার বিমান চীন সার্ভিসে রেখেছে।
বিশ্বের প্রথম পারমাণবিক ড্রোন আবিষ্কার করল তুরস্ক। ড্রোন প্রযুক্তিতে তুরস্ক শীর্ষস্থানীয় দেশগুলোর একটি। তুরস্কের তৈরি অ্যাটাক ড্রোনগুলো চলমান যুদ্ধের মাঠে সবথেকে সফল। বিশেষ করে সিরিয়া এবং লিবিয়াতে রাশিয়া এবং ফ্রান্সের মতো পরাশক্তির বিরুদ্ধেও তুরস্ক এই ড্রোনগুলো দিয়ে সফলতা পাচ্ছে। তুরস্কের প্রধান দুটি কমব্যাট ড্রোনের একটি হচ্ছে বায়রাক্তার টিবি টু ড্রোন। ড্রোনটি তৈরি করেছে এরদোগানের মেয়ে জামাই সেলকাক বায়রাক্তার। কিন্তু বায়রাক্তার এবার এর থেকেও আরো বড় এবং শক্তিশালী ড্রোন তৈরি করেছে। এর নাম হচ্ছে বায়রাক্তার একিনকি ড্রোন। ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এটাই বিশ্বের প্রথম ড্রোন যেটা পারমাণবিক হামলা করতে সক্ষম হবে। কিন্তু কত বড় হবে এই ড্রোনটি, কতটাই বা ক্ষমতাবান হবে? বায়রাক্তার আকিনসি হচ্ছে high altitude long endurance combat drone, অর্থাৎ এটা অনেক উঁচু দিয়ে উড়ে হামলা চালাতে পারে, সেই সাথে দীর্ঘক্ষণ আকাশে উঠতে পারে। ড্রোনটিকে নির্মাণ করেছে বায়রাক্তার মাকিনা কোম্পানি। ড্রোনটি নির্মাণে সফলতার অন্যতম অংশীদার তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের মেয়ে জামাই সেলকুক বায়রাক্তার। তুরস্কের বর্তমান প্রধান combat drone Bayraktar T B two নির্মাণে তার বড় অবদান রয়েছে। মূলত টিবি টু ড্রোনের সাফল্যেই তাকে আরও বড় এক ঐতিহাসিক ড্রোনটি নির্মাণের সাহস জুগিয়েছে। এটা বিশ্বের অন্যতম বৃহদাকার ড্রোন। বিশ্বের প্রথম ড্রোন হিসেবে এটা এয়ার লঞ্চড ইকুইজ মিসাইল নিক্ষেপের ক্ষমতা রাখে, যার মাধ্যমে পারমাণবিক হামলা করা সম্ভব হবে। লম্বা এটা উনচল্লিশ দশমিক চার ফিট আর দুই ডানার মাঝের দূরত্ব পঁয়ষট্টি দশমিক ছয় ফিট। মাটি থেকে এর উচ্চতা তেরো ফিট। এত বিশাল আকৃতির হওয়ায় সাড়ে পাঁচ হাজার কেজি ওজন নিয়ে ড্রোনটি আকাশে উঠতে পারে। ড্রোনটির দুই ডানায় রয়েছে দুটি A I four hundred and fifty turboprop engine. এগুলো ইউক্রেনের ইভসেঙ্কো প্রসেসরে তৈরি। প্রতিটি ইঞ্জিনের ক্ষমতা সাতশো পঞ্চাশ হর্স হওয়ায় অর্থাৎ ড্রোনটি আকাশে উঠতে পনেরোশো হর্স পাওয়ার শক্তি ব্যয় করে। এই পরিমাণ শক্তি দিয়ে ড্রোনটি ঘন্টায় তিনশো ষাট কিলোমিটারের বেগে উঠতে পারে। একটা ড্রোনের জন্য এই গতি অনেক বেশি। এটা মাটি থেকে সর্বোচ্চ চল্লিশ হাজার ফিট উঁচু দিয়ে উঠতে পারে। এটার এন্ডুরেন্স ধরা হয়েছে চব্বিশ ঘন্টা, অর্থাৎ এটা একটানা চব্বিশ ঘন্টা আকাশে উঠতে পারে। তবে এটার এন্ডুরেন্স আরও বাড়ানোর জন্য চেষ্টা চালাচ্ছে তুর্কি গবেষকরা। ড্রোনটির রেঞ্জ কত তা নিয়ে অফিসিয়ালি কোনো তথ্য প্রকাশ করা হয়নি।